এখন আছি শ্রীধাম ঠাকুরনগর হরি মন্দিরে। সন্ধ্যারতির সময় আসছিলাম, তো তারপর সন্ধ্যারতির পর শ্রী শ্রী হরি লীলামৃত পাঠ হলো, সেটা তো ইউটিউবে লাইভ করেছিলাম। তারপর পরই বাড়ি যাব এমন মুহূর্তে প্রচণ্ড বৃষ্টি শুরু হলো। শ্রীধাম ঠাকুরনগর হরি মন্দিরে এখানটায় বৃষ্টি হচ্ছে কে, তো আপনারা পরবর্তীতে দেখবেন, এখন তো লাইভটা শুরু করলাম, তেমন কেউ দেখছেন না। তো পরবর্তীতে যারা দেখবেন তারা জানতে পারবেন যে ঠাকুরনগর প্রচণ্ড বৃষ্টি হচ্ছে। তো আপনাদের ওখানটায় কীরকম বৃষ্টি হচ্ছে জানাবেন। যেহেতু প্রচণ্ড বৃষ্টিতে আটকে আছি, যেতে পারছি না, তো ভাবলাম যে কী করি, সময় কাটছে না, মন্দিরও বন্ধ হয়ে গেছে। তো ভাবলাম যে মন্দিরের চারপাশটা ঘুরে দেখাই। আর আপনারা জানাবেন আপনাদের ওখানটায় বৃষ্টি হচ্ছে কিনা। বৃষ্টিতে আটকে আছি, যেতে পারছি না, তো ভাবলাম আশপাশটা ঘুরে দেখাই। একটু আগে আরও বেশি বৃষ্টি হচ্ছিল, অনেকটা কমেছে। আমরা অল্প কিছু সংখ্যক ভক্ত আছি যে আটকে আছি। শ্রী সুখদেব হালদার যিনি লীলামৃত পাঠ করছিলেন উনিও আটকে আছেন।
হ্যাঁ, ঘোরান ঘোরান ঘোরান।
বিশ্বজিৎ সরকার, জয় haribol. কোথা থেকে দেখছেন জানাবেন। কি করছে, সময় কাটছে না তো লাইভ করছি, ভক্তদের দেখাচ্ছি এখানটা প্রচন্ড বৃষ্টি হচ্ছে।
হরি বল, হরি বল, জয় হরি বল,
জয় haribol. সুখদেব হালদার যিনি শ্রীধাম ঠাকুরনগর হরি মন্দিরে প্রত্যেক রবিবার লীলামৃত পাঠ করে থাকেন।
জয় হরি বল, জয় হরি বল, জয় হরি বল।
হ্যাঁ, তোমার ওই বক্তব্যটা যদি ইউটিউবে লাইভে বলতে চাও সেটাও বলতে পারো।
কোন বক্তব্যটা?
ওই লীলামৃত সম্পর্কে।
জয় হরি বল। আমি একটা কথা বলছি, একটু পরে কথা বলছি, একটু পরে কথা বলছি, একটু পরে। হ্যাঁ, যেটা হচ্ছে গিয়ে আমি আজকে একটা ভিডিও ছেড়েছি যেটা খুবই গুরুত্বপূর্ণ একটা ভিডিও এবং আমাদের সমস্ত মতুয়া ভাইদের যেটা নিয়ে ভাবা ভীষণ দরকার। যেটা হচ্ছে গিয়ে আমি বিভিন্ন জায়গায় দেখি বিভিন্ন ভালো ভালো বক্তা, ভালো ভালো জ্ঞানীগুণী মানুষ, তাদের মুখে এই কথাগুলো আমি শুনতে পাই। অনেকে বলেন যে আমাদের এই লীলামৃত সঠিক নয়, এটা অরিজিনাল নয়, এটা তারক গোসাইয়ের লেখা সেই মূল পাণ্ডুলিপির অনুকরণ নয়, এর মধ্যে বাইরে থেকে অনেকে অনেক কিছু অ্যাডজাস্ট করেছে, এর মধ্যে অনেক লাইন ঢোকানো হয়েছে পরবর্তীকালে। এই কথাগুলো আমি শুনতে পাই। কিন্তু আমার প্রশ্নটা হচ্ছে গিয়ে যে সেই মূল পাণ্ডুলিপি যারা এই কথাগুলো বলেন, তারা কি কখনো এই মূল পাণ্ডুলিপি কি তারা কখনো দেখেছেন?
তারা তো দেখেননি না। তো না দেখলে পরে তাহলে আমাদের কাছে যে লীলামৃতটি রয়েছে সেটাকে আমরা ভুল কি করে বলি? কারণ ভুল বলতে গেলে একটা জিনিসকে আমি ভুল বলছি, তাহলে তো আমার তার পরিপ্রেক্ষিতে একটা সঠিক জিনিস আমাকে তো দেখাতে হবে, তাই না? তবে তো আমি সেই জিনিসটাকে আমি ভুল প্রমাণ করতে পারবো যে হ্যাঁ এটা সত্যিই ভুল, কারণ সঠিকটা হচ্ছে গিয়ে এটা। তো সেই তারক গোসাইয়ের লেখা সেই পাণ্ডুলিপি, স্বহস্তে লেখা সেই পাণ্ডুলিপিটা যেখানে আমাদের কাছেই নেই এবং আমরা কেউই সেই পাণ্ডুলিপি যখন দেখেই নি, তাহলে আমাদের কাছে যে লীলামৃত আছে সেটাকে আমরা ভুল বলি কি করে? এই কথাটা আমি বলছি এই জন্য, কারণ আমাদের মতুয়া সম্প্রদায়ের মানুষ নয়, এরকম বেশ কিছু মানুষ আমাকে এই কথাটি বলেছে যে তোমাদের যে দর্শনটা, তোমরা যেটা লীলামৃত বলো ওটা তো সঠিক লীলামৃত নয়। অতএব শুধুমাত্র এই কথাগুলো আমাদের মতুয়া সম্প্রদায়ের মধ্যে কিন্তু সেটা আটকে নেই, অলরেডি সেটা স্প্রেড করে গেছে, ছড়িয়ে গেছে, এবং সেটা বাইরের বাইরের মানুষজনরা তারাও বলছে আমাদের দর্শন নেই। তাহলে আজকের দিনে দাঁড়িয়ে যদি আমি আমার ঘরের যে জিনিসটা, সেই জিনিসটাকে আমি আমার নিজের জিনিসকেই আমি খারাপ বলছি, তাহলে লোকে কি সেটাকে ভালো বলবে? তারাও তো সেটাকে খারাপই বলবে। তাহলে আমার লীলামৃত, আমার তারক গোসাইয়ের লেখা সেই লীলামৃতকে আমি বলছি অসত্য, সেই লীলামৃতকেই আমি বলছি ভুল, সেই লীলামৃতকেই আমি বলছি যে এর মধ্যে অনেক বাইরের থেকে লাইন ঢোকানো হয়েছে। তাহলে আমি যদি এই কথাগুলো বলি, তাহলে তো একদিন মানে অদূর ভবিষ্যতে তো মানুষ আমাদেরকে বলবেই যে তোমরা যে সম্প্রদায় নিয়ে আছো মতুয়া সম্প্রদায়, তার অ্যাকচুয়াল কোনো নির্দিষ্ট দর্শন শাস্ত্রই নেই, একটা ভুল দর্শনের উপরে তোমাদের নীতি নিয়ম কানুনগুলো দাঁড়িয়ে আছে। এটা তো তারা বলবে। সেদিন আমরা তাদেরকে কি তাদের মুখ কি আমরা বন্ধ করতে পারবো? আমরা কি তাদেরকে বোঝাতে পারবো তো সেদিন আর? তাই যেসব বক্তারা, যেসব ভালো ভালো মানুষরা যারা এই কথাগুলো বলছেন, তারা আমার মনে হয় যে তাদের এই বিষয়টা নিয়ে একটু চিন্তা ভাবনা করা উচিত। আমরা হাটে পথে মাঠে ঘাটে যেখানে সেখানে আমরা কিন্তু লীলামৃত নিয়ে আমরা বিভিন্ন কথা আমরা বলে থাকি, এবং আমরা হরিগুরুচাঁদ ঠাকুরকে নিয়ে বিভিন্ন কথা বলে থাকি। যে কথাগুলো আমার মনে হয় বলবার আগে আমাদের 100 বার ভাবা উচিত যে আমরা যে তথ্যটা দিচ্ছি ঠাকুর সম্পর্কে সেটা কি ঠিক না ভুল, সেটা কি আমাদের দর্শনের মধ্যে রয়েছে, আমাদের গ্রন্থের মধ্যে কি সেটা রয়েছে, এগুলো কিন্তু আমাদের ভাবা উচিত। আমি বর্তমান সময়ে দেখছি এগুলো নিয়ে বিশেষ একটা কালচার হচ্ছে, এবং শুধুমাত্র সেই কালচার আমাদের মতুয়া সম্প্রদায়ের মধ্যেই সীমাবদ্ধ নেই, সেটা বাইরেও ছড়িয়ে গেছে। আরেকটি বিশেষ কথা, এটা নিয়ে তো আমাদের ভাবা অবশ্যই উচিত, এবং আমার মনে হয় না যে আমাদের কখনো লীলামৃত সম্পর্কে এরকম অনৈতিক কথাবার্তা আমাদের বলা উচিত। কারণ যেখানে মূল পাণ্ডুলিপিটি নেই, সেখানে আমার মনে হয় যে পাণ্ডুলিপি আমাদের কাছে আছে সেটাই আসল, সেটাই সত্য, সেটাই সঠিক, এটাই আমাদের সবাইকে মেনে নিতে হবে।
এটাই আমার মনে হয়। আর একটা বিশেষ কথা হচ্ছে গিয়ে, আমি অনেক সময় দেখেছি এটা, এগুলো কেন আমারই কেন চোখে বেশি বেশি পড়ে, আপনাদেরও হয়তো চোখে পড়বে, যে দেখবেন চায়ের দোকানে, বাজারে, হাটে, মাঠে ঘাটে ঠাকুর নিয়ে অনেকে অনেক কথা শুরু করে দেয় এবং সেখানে শুরু করে একটা গন্ডগোলের পরিবেশ সৃষ্টি করে। আচ্ছা, আমি বুঝতে পারি না, চায়ের দোকান কি ঠাকুরের কথা বলবার জন্য কি কোনো উপযুক্ত পরিবেশ? আমরা যে এই যে মতুয়ারা ঘরে ঘরে বাড়িতে বাড়িতে যে আমরা মন্দির করেছি, তাহলে সেই মন্দিরগুলো কিসের জন্য? আমার তো মনে হয় হরিলীলামৃতের কথা, ঠাকুরের কথা এগুলো মানে আলোচনা করবার জন্য তার জন্য একটি সুন্দর প্লেস, একটা জায়গা হচ্ছে, সেটা হচ্ছে আমাদের বাড়িতে যে ঠাকুরের মন্দিরটি আছে সেখানে। যদি কেউ আপনাদের কাছে যদি ঠাকুর সম্পর্কে জানতে চায়, ঠাকুর নিয়ে কোনো কিছু আলোচনা করতে চায়, তাহলে সেখানে অবশ্যই লীলামৃত রাখা উচিত এবং সেই আলোচনা করবার জন্য একটি নির্দিষ্ট সুন্দর পরিবেশ থাকা দরকার। চায়ের দোকান নিশ্চয়ই কোনো হরি কথা বলবার জায়গা নয়, এটা আমার মনে হয়। আমি বিভিন্ন জায়গায় দেখেছি চায়ের দোকানে বসে ঠাকুরের কথা নিয়ে নিজেদের নিজেদের মধ্যে একটা গন্ডগোল শুরু করে সেখানে বাজারের মধ্যে একটা উত্তপ্ত পরিবেশ তৈরি করে। এতে কি আমাদের মান সম্মান বৃদ্ধি পাচ্ছে না আমাদের মান সম্মান খর্ব হচ্ছে? এটা আমরা সবাই জানি, কিন্তু তারপরে আমরা এই ভুলগুলো কেন করি? আরো বিশেষ ঘটনা কিছু বলবো, আমি বললে পরে আমার মুখ খুললে মানে আমার আর বলার শেষ নেই। সেটা হচ্ছে গিয়ে আমি বিভিন্ন জায়গায় দেখি ঠাকুরের এই আচার মালা গলায় নিয়ে তাস খেলতে বসে যায়। যে গুরুচাঁদ চরিতে, যে হরিলীলামৃতে তাস, দাবা, জুয়া, মদ এগুলোকে ছেড়ে দিতে বলেছে, আমরা সেইগুলোকেই করছি ঠাকুরের মালা গলায় দিয়ে। কেন এই আচরণগুলো কেন আমাদের মধ্যে থাকবে? এখনো এই আজকে আধুনিকতার যুগে দাঁড়িয়ে আমাদের আজকে ঘরে ঘরে শিক্ষিতের হার হয়েছে, সবাই প্রত্যেকটা ঘরে ঘরে মাধ্যমিক পাস, উচ্চ মাধ্যমিক পাস, BA, MA, doctor, কেউ ইঞ্জিনিয়ার, কেউ সরকারি চাকরিজীবী, প্রত্যেক ঘরে শিক্ষিতের হার রয়েছে। এত শিক্ষিতের হার থাকা সত্ত্বেও আমাদের আচরণের মধ্যে এত অনৈতিকতা কেন? আমরা কেন ঠাকুরের মালা পরে আমরা তাস খেলতে বসবো, সেটা আবার রাস্তার ধারে? এবং সেই নিয়ে বিভিন্ন মানুষ আমাকেও বলে যে দাদা এইটা দেখেছি, ওইটা দেখেছি, ওইটা দেখেছি। তাহলে এটা কি আমাদের মধ্যে ভালো হচ্ছে? গুরুচাঁদ ঠাকুরের সেই মূল আদর্শ, সেই দর্শন, সেই জায়গাটাই তো আমাদের মধ্যে ধীরে ধীরে হারিয়ে যাচ্ছে। তিনি যে আমাদেরকে শেখাতে আসলেন সেই জায়গাটাই আমরা ভুলে যাচ্ছি, সেই জায়গাটাকেই আমরা ত্যাগ করছি। তাহলে এর মাধ্যমে আমাদের মধ্যে কি প্রচার হচ্ছে? এবং আগামী ভবিষ্যতে আজকে যে মতুয়ারা যা আচরণ করবে সেই আচরণ দেখেই তো আগামী ভবিষ্যতের মানুষ যারা ঠাকুরের সম্প্রদায়ে আসবেন, যারা ঠাকুরকে ভালোবেসে আসবেন, তারা তো এই আচরণ দেখেই আগামী ভবিষ্যতে শিখবে। আজকের দিনে যদি দাঁড়িয়ে যদি আমরা এই মতুয়া সম্প্রদায়ের মধ্যে যে ভাইয়েরা রয়েছে তারা যদি আমাদের আচরণগুলোকে আমরা যদি ঠিক না করি, তাহলে ভবিষ্যৎ আমাদের কাছে অন্ধকার। গুরুচাঁদ ঠাকুরের ভবিষ্যৎবাণী, গুরুচাঁদ মাহাত্ম্যে তিনি যা যা বিচরণ পাগলকে বলেছেন তা কিন্তু একটাও মিথ্যে হবে না, সব কিন্তু সত্যি হয়ে দেখা দেবে।
তাই আমি সবার কাছে করজোড়ে অনুরোধ করব যে আমার কথাগুলোকে দয়া করে কেউ ভুল পথে নেবেন না বা ভুলভাবে নেবেন না। আপনারাও একটু চিন্তা করুন, দেখবেন যে আপনাদের মনের মধ্যেও এই কথাগুলোই উঁকি মারছে যে সত্যিই এই কাজগুলো আমাদের মধ্যে ঠিক হচ্ছে না। আমরা কেন মালা গলায় দিয়ে আমরা কেন রাস্তার কাছে তাস খেলতে বসবো, এটা করব সেটা করব, তাতে আমাদের সম্মান বৃদ্ধি পাবে না। আমরা কেন আমাদের লীলামৃতকে আমরা ভুল বলবো, কেন এগুলো আমরা করব? কারণ আমাদের এটা করা কখনো উচিত নয়। জয় হরি বল। আর আমাদের মধ্যে এইসব বৃদ্ধি পাচ্ছে কারণ হচ্ছে গিয়ে বিশেষ কারণ হচ্ছে গিয়ে হরিনামের প্রতি আমরা একটু বিমুখ হয়ে যাচ্ছি। হরিনামের প্রতি আমাদেরকে প্রত্যেককে মন দিতে হবে এবং বিশেষ করে লীলামৃত, গুরুচাঁদ হরিগুরুচাঁদ চরিত্র সুধা, নবসঙ্গ রসায়ন, গুরুচাঁদ মাহাত্ম্য, হরিসঙ্গীত, মহাসংকীর্তন, এই যে আকর গ্রন্থগুলি রয়েছে, এই গ্রন্থগুলির প্রতি আমাদের বিশেষ মন দিতে হবে এবং এগুলোকে অধ্যয়ন করতে হবে প্রত্যেক দিন। এবং অধ্যয়ন করলে পরে তবেই আমরা কিন্তু জানতে পারবো গুরুচাঁদ ঠাকুরের আদর্শ, গুরুচাঁদ ঠাকুরের দর্শন, গুরুচাঁদ ঠাকুর আমাদের কোন পথে নিতে চেয়েছিলেন, এবং তবেই কিন্তু আমরা মানুষের মধ্যে গুরুচাঁদ ঠাকুরের সেই কথাগুলোকে কিন্তু আমরা প্রচার করতে পারবো, harichand thakur এর কথাগুলো আমরা প্রচার করতে পারবো। এবং তৎকালীন সময়ে যে সকল ভক্তগণ আমাদের যে যে পথ দেখিয়েছেন তাদের সমগ্র জীবনের কর্মকাণ্ড দিয়ে সেইগুলো কিন্তু আমরা মানুষের মধ্যে তখন প্রচার করতে পারবো। এগুলো কিন্তু আমাদের সবারই ভাবার উচিত বা ভাবাটা আমাদের কিন্তু দরকার। আমি বিভিন্ন এখনো পর্যন্ত আমরা কিন্তু এই মানে সীমাবদ্ধ জায়গার মধ্যে কিন্তু আমরা কিন্তু দাঁড়িয়ে আছি। এখনো কিন্তু আমরা কিন্তু সেই মানুষের মধ্যে সেভাবে কিন্তু আমাদের প্রভাব পড়েনি। অনেক মানুষ বারুণীতে আমাদের আসে, তারা ঠাকুরকে বিশ্বাস করে আসে, ভক্তি করে আসে, কিন্তু আমাদের ঠাকুরের আদর্শ দর্শন সম্পর্কে কটা মানুষ জানে? কয়জন মানুষ বাড়িতে প্রতিদিন লীলামৃত এক পৃষ্ঠা হলেও পাঠ করে? কিন্তু সেই জায়গাটা আমাদেরই তৈরি করতে হবে। সমগ্র মতুয়া ভাইদের কাছে আমার অনুরোধ যে আপনারাও এই কথাগুলো নিয়ে একটু চিন্তা ভাবনা করুন যে আমাদের এই দিকে কিন্তু এগোনো উচিত। এবং যে সকল গুরু গোসাইরা যারা বিভিন্ন দিকে দিকে গিয়ে নাম প্রচার করছেন, সকল গুরু গোসাইদের কাছে আমি অনুরোধ করব, যদি এই ভিডিও আপনাদের কাছে পৌঁছায়, আপনারা যদি দেখে থাকেন, আপনারা যেমনভাবে নাম প্রচার করছেন মানুষের মধ্যে, যেমন ঠাকুরের নামকে পৌঁছে দিচ্ছেন, সত্যিই খুব একটা ভালো কর্ম। এহেন কর্মের উপর থেকে আর কোনো কর্ম হয় না। পৃথিবীতে যত আছে নগরাদি গ্রাম, সর্বত্র প্রচার হইবে আমার বাবার নাম। এটি হচ্ছে গুরুচাঁদ ঠাকুরের কথা। তা আপনারা সেই মহান কর্মটি করছেন, কিন্তু এই কর্মের সাথে সাথে আপনাদের কাছে অনুরোধ যে শুধু শিষ্য করলেই হবে না, শিষ্যদের মধ্যে ঠাকুরের সেই দর্শনটিকে দেওয়ারও চেষ্টা করুন।
যে সন্তানটি আপনার পদাশ্রয় হচ্ছে, আপনাকে দেখে শিখছে, আপনারও কিন্তু উচিত যে সেই সন্তানের প্রতি লক্ষ্য রাখা। সেটা জলে পড়লো না রাস্তায় গেল, অ্যাক্সিডেন্ট করলো না বাগানে গেল, কোন দিকে গেল, এটা কিন্তু গুরু গোসাইদের কিন্তু লক্ষ্য রাখা প্রধান এবং মূল কর্তব্য। আমার তো এটাই মনে হয়। আমি একদিন গেলাম সেই শিষ্য বাড়িতে গিয়ে, সেখানে গিয়ে আমি শিষ্যকে গুরুচাঁদ ঠাকুরের 100টা বাণী আমি সব শুনিয়ে দিয়ে আসলাম, বাবা এগুলো পালন করিস। সে কি কোনোদিন পারবে পালন করতে? কারণ সে তো এতদিন অন্ধকারের মধ্যে পড়েছিল, তার গায়ে ময়লা লেগে আছে। সেই ময়লা পরিষ্কার করবার জন্যই তো তিনি একজন গুরু গোসাইয়ের পদাশ্রয় নিয়েছেন, একজন গুরু গোসাইয়ের কাছে গেছেন। তা গুরু গোসাইকে উচিত নয় তার সেই গায়ের ময়লাগুলো ধুয়ে দেওয়া, তাকে সেখান থেকে সঠিক রাস্তায় নিয়ে আসা, সে জলে পড়ে গেল কিনা তাকে সেখান থেকে বাঁচানো, সেখান থেকে উদ্ধার করে তাকে সুন্দর পরিবেশে রাখা, এটাও কিন্তু গুরু গোসাইয়ের কর্তব্য। অতএব আপনারা যে কর্ম করছেন সত্যিই অনেক মহৎ কর্ম, মহান কর্ম, কিন্তু তার সঙ্গে সঙ্গে এই দিকগুলোকে প্রত্যেকের আমার মনে হয় লক্ষ্য রাখা উচিত। আমার কথায় কেউ ভুল বুঝবেন না, যদি কোথাও ভুল থাকে অবশ্যই জানাবেন। জয় হরি বল। আমি আর বেশি কিছু বলবো না, কারণ আমি বললে পরে অনেক বলা হয়ে যাবে, এ রাত শেষ হয়ে যাবে, তবু আমার বলা শেষ হবে না। জয় হরি বল, সবাই ভালো থাকবেন।
এখন এদিকে রওনা হই,
জয় হরি বল। আমরা এই কজন আটকা পড়েছি, সন্ধ্যা আরতি হলো, তারপর শ্রী শ্রী হরি লীলামৃত পাঠ হলো।
চলো রবিটা ওঠো, বৃষ্টি কমছে।
আর কাকু প্রত্যেকদিন ঠাকুর বাড়িতে আসেন, আগে কাকু একা আসতো, এখন সঙ্গে কাকিমাও নিয়মিত আসে। তো আমরা প্রচন্ড বৃষ্টি শুরু হয়েছিল, যার ফলে আটকা পড়েছিলাম। এখন অনেকটাই কমেছে, তবুও বাড়িতে যাওয়া যাবে না, ভিজে যাব। নাট মন্দিরে আলো জ্বলছে, কিন্তু মন্দির বন্ধ করে দেওয়া হয়েছে। সকলে ভালো থাকবেন, দেখি কখন বৃষ্টি থামে।